আমার ভাইয়েরা, আমার ভাই কি নাম, মক্কা বিজয়ের দিনের কথা বলছেন। আমার নবী বিজয় বেশি যখন মক্কা দখল করলেন, তখন খানায় কাবার চতুর্পাশে প্রায় ষাট হাজার মানুষ, কেউ পাহাড়ের চূড়া, কেউ পাহাড়ের পাদদেশে, প্রায় ষাট হাজার মানুষ সবাই থর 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 করে কাঁপছে। তা আমার নবী কি করলেন জানেন? আমার দয়াল নবী প্রথমে নিজের হাতে ফাওড়া নিয়ে খানায় কাবা পরিষ্কার করলেন, মূর্তিগুলো ভেঙে ভেঙে খানায় কাবা পরিষ্কার করে নিলেন, সবগুলো ভেঙে পরিষ্কার করলেন। একটা মূর্তি একেবারে উপরে, ওটা নাকি আবু জেহেল পূজা করত, এটার নাম কি? হবল। কারণ আবু জেহেল যেমন লিডার, তার খোদাইব, নাউজুবিল্লাহ বলবেন না, হবল উপরে। আমার নবী বাকিগুলো নিজের হাতে ভেঙে ভেঙে খানায় কাবা পরিষ্কার করলেন। খানায় কাবা পরিষ্কার করার পরে একটা মূর্তি কোথায়? উপরে। আমার নবী বললেন, আলী কোথায়? আলী, আলী তুমি কোথায়? লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। আলী এদিকে আসো। আলী তুমি আমি নবীর কাঁধের মধ্যে পা দিয়ে তুমি আমার কাঁধের মধ্যে চড়ে যাও, আমি নবীর কাঁধের মধ্যে চড়ে ওই মূর্তিটা তুমি ভেঙে আল্লাহর ঘর পরিষ্কার করো। পারবেন? হ্যাঁ। ব্যাপারটা কি? ব্যাপার হলো আমার দয়াল নবী নিজের হাতে মূর্তিগুলো ভেঙে ফেললেন। একটা মূর্তি উপরে, ওই ওইখানে যখন আমার নবী গেলেন, আমার নবী চিন্তা করলেন এই খানায় কাবা পুনর্নির্মাণ করেছিলেন আমার জদ্দে আমজদ ইব্রাহিম আলাইহিস সালাম। ওয়াইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল।
আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাম নিজের ছেলে ইসমাইল ইসলামকে সঙ্গে নিয়ে খানায় কাবার ওয়াল এ উপরে উঠাচ্ছিলেন। তো যখন উপরে উঠে গেল, হাত দিয়ে ধরা যাচ্ছে না। তখন ইব্রাহিম আলাইহিস সালামের জন্য ওইখানে একটা পাথর এসেছিল, ওই পাথরের নাম মাকামে ইব্রাহিম। মনোযোগ আছে? আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাম ওই মাকাম ইব্রাহিমের উপর পা রেখে আল্লাহর খানায় কাবার ওয়াল সম্পন্ন করলেন। এই সপ্তাহে যখন গেলেন, আমার দয়াল নবী চিন্তা করলেন, আল্লাহ তো আমার জদ্দে আমজাদ ইব্রাহিমকে খলিল বানিয়েছেন, আল্লাহ তো আমাকে হাবিবুল্লাহ বানিয়েছেন, তা আমি কি সিঁড়ির উপর দাঁড়িয়ে আমি কি খানায় কাবা থেকে মূর্তি ভাঙবো? না না, আমার নবী সিদ্ধান্ত নিলেন, না না, আমি সিঁড়ি ব্যবহার করব না, আমি নিজে আল্লাহর ঘর পরিষ্কার করার জন্য আমি নবী নিজে সিঁড়ি হয়ে যাব। আলী, তুমি আমার কাঁধার উপর উঠো। মাওলা আলী চোখের পানি ছেড়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই নবীর কাঁধের উপর আমি কিভাবে কদম রাখবো? আমার নবী বলেন, এ আলী, তুমি একজন ব্যক্তি, তুমি ছোটবেলা থেকে আমি নবীর কুলে কাঁধের মধ্যে তুমি লালিত পালিত হয়েছ। পারবেন? আমরা তো অনেক বড় বড় পয়সাওয়ালা মানুষ, মসজিদে একটা আজান দিতে পারি না, মসজিদকে একটু সাফাই করতে পারি না, মুয়াজ্জিন আসতে দের করলে তারপর দিন মুয়াজ্জিনের চাকরি শেষ। কথা বুঝেন? আমি এগুলো বললে আপনারা মনে কষ্ট পাবেন। আচ্ছা যাক, আমার শেষ করে দিচ্ছি। খানায় কাবা পরিষ্কার করার পরে আমার নবী বলেন, এ বেলাল কোথায়? ইয়া রাসূলুল্লাহ, আমি আছি। বিলাল, তুমি আজকে খানায় কাবার ছাদের উপর উঠো। বিলাল, তুমি আজকে খানায় কাবার ছাদের উপর উঠো, একটা আজান দাও। বেলাল বলেন, আজকে সুযোগ। কথা বলছেন না কেন? বেলাল বলছেন আজকেই কি? এতদিন যাবৎ আরবের সাদা সাদা মানুষ আমরা কালো মানুষকে গোলামের মতো ব্যবহার করত, দাসের মতো ব্যবহার করত, আমরা অধিকার বঞ্চিত ছিলাম।
আমাদের কোনো অধিকার ছিল না। একদিক দিয়ে আমরা গরিব মানুষ, আমাদের কি গোলামের মতো ব্যবহার করা হতো, আমাদের কোনো অধিকার ছিল না। আমার দয়াল নবী যখন বলছেন এই সুযোগে, এই সুযোগটা কাজে লাগাতে হবে, বেলাল আর কাল বিলম্ব না করে খানায় কাবার ছাদের উপর উঠে গেল। খানায় কাবার বেলাল কোথায়? এদিকে ওই চতুর্পাশে পাহাড়ে আরবের মানুষের অবস্থা কি? একজন বলে দাঁতে দাঁত কামড়াচ্ছে, দাঁতে দাঁতে দাঁত কামড়িয়ে বলে আলহামদুলিল্লাহ। তো আরেকজন বলছে, কিরে ভাই তুমি আলহামদুলিল্লাহ বলছো যে? বলে আমি আলহামদুলিল্লাহ বলছে যে আজকের এই দৃশ্যটা দেখার আগে আগে আমার বাবা যে মারা গিয়েছে খুব ভালো হয়েছে। এ খালাইয়েরও যদি আজ খানায় কাবার মাথার উদ্দি আর বাপে দেখতো, আর বাপ তো আর তুলে মরে যেত। এ খালাইয়ে কেন আর মাথার উদ্দি উড়িল? নাউজুবিল্লাহ বলবেন না। আরেকজন বলে মোহাম্মদ আল্লোক পাই নাই, এ খালক একটাকে খানায় কাবার উপর কেন উঠাই দিল? কিন্তু বেলাল বলেন, বেলালের আনন্দের সীমা নাই। বেলাল কোথায়? কথা বলছেন কেন? বেলাল খানায় কাবার ছাদের উপর কিমানি অধিকার ফিরে পেয়েছি। আজকে আমরা আমাদের কি? আজকে আমরা আমাদের অধিকার ফিরে পেয়েছি। কিন্তু বেলাল খানায় কাবার ছাদের উপর উঠে বড় বিপদে পড়লেন, খুশি হলেন, অধিকার ফিরে পেলাম, কিন্তু বড় একটা বিপদে পড়ে গেলেন। কি? আমি এতদিন যাবৎ আজান দিয়েছিলাম আল্লাহর ঘর খানায় কাবার দিকে মুখ করে, আজকে তো দয়াল নবী আমাকে খানায় কাবার ছাদের উপর উঠাই দিয়েছেন, এখন আমি আজান দিই কোন দিকে? একটা বড় বিপদে পড়। তারিখ ইবনে হিশামের মধ্যে এ রেওয়ায়াত নকল করতেছেন। বেলাল বলেন, আমি তো এতদিন আজান দিয়েছিলাম কোন দিকে? খানায় কাবার দিকে। আজকে তো আমার দয়াল নবী খানায় কাবার ছাদের উপর উঠাই দিয়েছেন, এখন আমি আজান দিই কোন দিকে? ইয়া রাসূলুল্লাহ, আমি তো আমি এতদিন আজান দিয়েছিলাম আল্লাহর ঘর খানায় কাবার দিকে মুখ করে, আজকে তো আপনি আমাকে খানায় কাবার ছাদের উপর উঠাই দিয়েছেন, এখন আমি আজান কোন দিকে দেব? আমার দয়াল নবী মুস্কি হেসে বলে দিলেন, এই বিলাল, আর কোন দিকে ফিরে আজান দিবা? আমি নবীর দিকে মুখ করে আজান দাও।
আল্লাহু আকবার, হায় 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 হায়, ইয়া রাসূলুল্লাহ। হাজিও आओ शहर शाह का रौज़ा देखो, हाजियो आओ शहर शाह का रौज़ा देखो, अरे काबा तू देख चुके, अरे काबा का काबा देखो। सलातु या আমার ভাইরা, বেলাল কোথায়? খানায় কাবা ছাদের উপর। আমার নবী বলেন, এই বিশ্বের মানুষ এতদিন পর্যন্ত সাদা কালার পার্থক্য ছিল, এতদিন যাবৎ সাদা কালার পার্থক্য ছিল, সাদা মানুষ নিজে নেতৃত্ব দিত, কালো মানুষ অধিকার বঞ্চিত ছিল। আজকে আমি রসুল এসেছি অধিকার হারা মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্যে, অধিকার হারা মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য আমি আসছি। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলছে যে নূরের নবীর নূরি চরণ যেদিন পাইব, আরে দুঃখ মুছিয়া লাভ করিল, মারা গাছের ডালে ডালে ফুল ফুটেছে, আজি ঈদ মিলা, আজি ঈদ মিলা। এই যে মাহফিলে বসছেন হাজার হাজার মানুষ, এটা একটু সাম্য, সাম্যের দৃশ্য এখানে। মসজিদের মসজিদে যান সাম্যের দৃশ্য মসজিদে, আরাফাতের মাঠে যান সাম্যের দৃশ্য আরাফাতে। এই দর্শন বিশ্ববাসীকে উপহার দিয়েছেন কে? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি আগে বলছিলাম, যেখানে কোনো একজন ব্রাহ্মণ থাকবে ওখানে বৈষ্ণব শূদ্র কোনো মানুষ বসতে পারবে না। কিন্তু আমার ভাইয়েরা, আমার দেন নবী, আমাদের নবী বাদশার বাদশাহ নূরে মুহাম্মদ নূরে মুহাম্মদ আচ্ছা, আমাদের নবী, একটু জোরে বলতে হবে, আমাদের নবী। আমার আলা হযরত বলেন, মাই গাদা তু বাদশাহ বরদে পিয়ালা নূর কা, মাই গাদা তু বাদশাহ বরদে পিয়ালা নূর কা, নূর দিন দোনা তেরা দি ডালে সদকা নূর কা, সুবহ তৈবা মে হুই বচতা। বিরক্ত হচ্ছেন? আমাদের নবী, আরো জোরে আমাদের নবী। আচ্ছা, আপনাদের কাছে আমি জিজ্ঞাসা করি, পৃথিবীর ইতিহাসে কোন একজন বাদশাহ খিদায় পেটের মধ্যে পাথর বাঁধছে, কেউ দেখাতে পারবে? পৃথিবীর ইতিহাসে? এখন তো আমাদের বাংলাদেশে আমরা যারা গরিব মানুষ আছি, এখন আমার ভাইয়েরা, আমার দয়াল নবী বাদশাহ বাদশাহ, কিন্তু আমার নবীর দরবারে সব সময় থাকতেন সত্তর জন আসহাবে সুফা। এমনি আসহাবে সুফা প্রায় চারশো জনের মতো সব সময় নবীর দরবারে থাকতেন। কয়জন? সত্তর জন গরিব সাহাবা। আচ্ছা, পৃথিবীর যত রাজা মহারাজা আছে তাদের পাশে কি কোনো গরিব মানুষ বসতে পারবে? কিন্তু আমার ভাইয়েরা, আমার নবীর পাশে সত্তর জন সাহাবা থাকতেন, ওদেরকে আসহাবে সুফা বলা হয়। ওরা এমন গরিব, আল্লাহু আকবার বলবেন না? ওরা এমন গরিব ছিল, আমাদের খিদা লাগলে আমরা মনে মনে বলতাম, আমার আম্মু কখন আসবে, আমার আব্বা কখন আসবে, আমার চাচি মা কখন আসবে, আমার খালা মা কখন আসবে। কিন্তু ওই আসহাবে সুফার মানুষ, এদের যদি খিদা লাগতো, এরা মনে মনে বলতো, আমার দয়াল নবী কখন আসতেছে। আদর্শ কাকের নাম? ভালোবাসা কিসের নাম? ন্যায় নীতি কিসের নাম? আদল ইনসাফ কিসের নাম? সমাজ বিজ্ঞান কাকে বলে? রাষ্ট্রবিজ্ঞান কাকে বলে? এই বিশ্বের মুসলমান নির্ভুল বিজ্ঞান শিখতে চাইলে মুস্তাফার দরওয়াজায় এসে যাও, ঠিক কিনা ভাইয়েরা? আবার মানবতা কিসের নাম? খারাপ জীবন পরে আরো লাগাই দিলে মাথা কিনলে বলে।
না দূরে যাই, আয় অসুখকে মানুষ বাদি তোমার আর লই আর ভাই গিয়া হই দৌড় আনোয়ারি আনোয়ারি কই ইবে কই এবার আগে করে ফেলে এটা এবার এবার আগে কিলে দিয়ে দিবে আর কষ্ট হইব ভাইয়া। খুব মনোযোগ সহকারে দুই চার কলমা শুনুন। এরা আমাকে কিছু সাবজেক্ট দিয়েছে, আমি আসতেছি না যে আমি মেজাজি মানুষ, যার কারণে সমস্যা হয়ে গেল আর কি। একটু ঠান্ডা মেজাজে কিছু কিছু কথাবার্তা বুঝাবার চেষ্টা করতেছি। আমার ভাইয়েরা, আমি বুঝাতে চেয়েছিলাম ওই নবীর আসহাবে সুফফা সত্তর জন মানুষ, কজন মানুষ? এটা একটা ঘটনা বলি। আরবের কিছু লিডার, আরবের কিছু আরবের কিছু লিডার এরা কি বলা বলি শুরু করলো, বলে আমাদেরও অন্তর চায় মুহাম্মদের কাছে যেতে। ইনে বেরোনা ফাইতি হক দেরি, আমাদের অন্তর চায় কার কাছে যেতে? মুহাম্মদের কাছে যেতে। তো যাচ্ছ না কেন? আর ভাই যাবো কিভাবে? ওনার চতুর্পাশে যারা ঘিরে ধরছে সমাজে গণা যায় না এমন মানুষ। দেখেন ভাই, হত্তর কাবিল কাবিল বেড়ল, মুহাম্মদের কাছে যাব কিভাবে? চতুর্পাশে ওনাকে যারা ঘিরে রাখছে ওরা সমাজে গণা যায় না এমন মানুষ। বড় লোকদের এই আচরণ দেখে আমার নবী একটু মনে মনে চিন্তা করলো, আমি একটু ঠিক আছে কিছুক্ষণের জন্য এদেরকে একটু কি করি, একটু সরিয়ে ওদেরকে আসার একটা কি করে দিই, সুযোগ করে দিই। কারণ আমার কাছে আসলে পরে যখন আমার নবীর কলমা তার নসিব হবে, তাদের এই স্বভাবগুলো কি হয়ে যাবে, পরিবর্তন হয়ে যাবে। একটু নবী মনে মনে খেয়াল করছেন, সাথে সাথে আল্লাহ কোরআন শরীফের আয়াত নাযিল করে দিয়েছেন, রাসূল যে গরিব মানুষরা রাত্র দিন আল্লাহকে রাজি করার জন্য ইবাদত করতেছে, এই গরিবদেরকে এক সেকেন্ডের জন্য আপনার দরবার থেকে সরাবেন না। ওই বড় বড় আল্লাহু আকবার।
নারে রিসালাত, নারে সুন্নাত ওয়াল জামাত,
নবী গো, এক সেকেন্ডের জন্য আপনি ওদেরকে সরাবেন না। যারা আল্লাহর আল্লাহকে রাজি করার জন্য যারা রাত্র দিন আল্লাহর ইবাদত করছেন, এদেরকে এক সেকেন্ডের জন্য সরাবেন না। আরবের বড় বড় লিডার, এগুলো আমার কোনো দরকার, এগুলো আমার দরকার নাই। চিৎকার দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। এরা কয়জন? কোরআন শরীফের ভাষায় কি বলছেন জানেন? এখানে আবাস সাহেব আছে না? আনোয়ার আমি যে আবাস নাই বলি হরি কিয়ামতের আলামত না। বিসমিল্লাহির রহমানির রহিম। লিল ফুকারাইল্লাযীনা উহসিরু ফি সাবিলিল্লাহ। কই আবাস সাহেব কই? এবার না মাতি রয়ে যায়। আচ্ছা যাই হোক, আমি রাত দেরি হয়ে যাচ্ছে, কষ্ট দেব না। ওরা কজন মানুষ? আল্লাহ বলছেন ওরা এমন ফুকরা যারা আত্মনিয়োগ দিয়েছেন দ্বীনের জন্য। কথা বলেন, কথা বলেন, ওরা আত্মনিয়োগ দিয়েছেন দ্বীনের জন্য। এমন দ্বীনের জন্য আত্মনিয়োগ দিয়েছেন, লা ইয়াস্তাতিউনা দারাবান ফিল আরদ, ওরা তাদের কোনো ব্যবসা বাণিজ্য ছিল না, তাদের ওই এখানে তাদের কোনো ব্যবসা বাণিজ্য ছিল না, তারা কোনো চাকরিজীবীও না, তাদের কোনো কৃষিকাজ ছিল না। ওরা আত্মনিয়োগ দিয়েছেন রাত্র দিন চব্বিশ ঘন্টা ওরা নিজেকে নিয়োগ দিয়েছেন আমার নবী থেকে দিন শিখার জন্যে। ইমাম সুহাইলি তার বিখ্যাত কিতাব আর রাউদুল উনফের মধ্যে আনেন, ওরা এমন গরিব, দুপুর বেলায় কোথায় খাবে জানতেন না, রাতের বেলায় কোথায় খাবে জানতেন না। এগুলো বলতে পারবো না বাবা। ওরা খিদা লাগলে জোহর নামাজ শেষ হয়ে মদিনার আনসারীরা যখন বাড়ির দিকে যেত, আমার নবী বলছেন, এ আনসারীরা দাঁড়াও, তোমাদের ঘর বাড়ি আছে, তোমরা ঘরে গিয়ে খানা খাবা। এ আমার দরবারের যেগুলো আসহাবে সুফা, এরা কোথায় যাবে, এরা কোথায় খাবে? তোমরা সবাই একটা কাজ করো, তুমি তোমার সামর্থ্য অনুযায়ী এখান থেকে একজন নিয়ে যাও, দুইজন নিয়ে যাও। কারণ আমার নবীর দর্শন হলো তামুল ওয়াহিদি ইয়াকফিল ইসনাইন, একজনের খাবার দুইজনের জন্য যথেষ্ট, দুইজনের খাবার চারজনের জন্য যথেষ্ট, চারজনের খাবার আটজনের জন্য যথেষ্ট। ও আমার সাহাবা, একজন আসহাবে সুফা নিয়ে যাও, এর জন্য নতুন করে রান্নার প্রয়োজন নাই। তোমার জন্য যেগুলো রান্না করা হলো দুইজনে বসে মিলে খাবে, দুইজনের পেট ভরে যাবে। এই শিক্ষাগুলো বর্তমান আমাদের আছে? এটা আছে তো অন্য দব দিয়ানি ফইলে মন্ত্রী মিনিস্টার হলো ভাইজান আসে ডর ডরই না, হ্যাঁ মানবতা কই বাবু, আর আর মাথা না হইতো দে খাইয়ে আল্লাহ বাত ফাত আ খাইয়ে আল্লাহ দাম ফুত, বুঝছো না? এটা কি ওয়াজ করার দ্বারা হোসাই? রসুলের পাকের আদর্শ কি আছে আমাদের মধ্যে? আল্লাহ এগুলোকে বুঝার তৌফিক দান করুক। সিদ্দিক আকবর নিয়ে যেতেন পাঁচজন, আমার নবী নিয়ে যেতেন দশজন, এভাবে ভাগ করে নিয়ে যেতেন। আমার ভাইয়েরা মনে কষ্ট নিবেন না, বলতে চাচ্ছিলাম একদিন ওই সত্তর জন সাহাবার মধ্যে একজন আবু হুরায়রা, সবাই বলেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু হুরায়রা এমন একজন ব্যক্তি, আমার নবীর হুজরা শরীফের দরওয়াজা যদি বন্ধ থাকতো, আল্লাহ তো আইন করে দিয়েছেন আমার নবী হুজরায় থাকলে তোমরা সাবধান, কেউ নবীকে ডাকতে পারবা না। নবীকে ডাকার ওই পারমিশন, আরে আপনি আমরা কোথায়? আমার দয়াল নবীকে ডাকার পারমিশন আমার নবীর স্ত্রীদের কাছেও নাই। কি মনে করেন আপনারা আমার নবীকে? আল্লাহ আইন জারি করে দিয়েছেন, তোমাদের উচিত হলো সাবধান, তোমরা আমার লা তাজআলু দুআর রাসূল কাদুআয়ে বাদিকুম লিবাদ, তোমরা এক অপরকে যেভাবে ডাকো আমার নবীকে সেভাবে ডাকবা না। তোমাদের উচিত হলো আমার নবী স্বইচ্ছায় হুজরা শরীফের দরওয়াজা খুলে না আসার আগ পর্যন্ত কি করা, অপেক্ষা করা। আবু হুরায়রা বসে থাকতেন ওখানে। কিরে আবু হুরায়রা, রসুলের পাকের হুজরা শরীফের দরওয়াজা বন্ধ, তুমি ওইখানে বসে আছো কেন? বলে ভাইয়া আমি ওখানে বসে আছি, আমার নবী কখন হুজরা শরীফের দরওয়াজা খুলতেছে, হুজরা শরীফের দরওয়াজা খুলে আমার দয়াল নবী কোন হাদিসটা বর্ণনা করছেন এটা শিখার জন্য আমি বসে আছি। সাহাবা।
একরামের এক কোরবানির বিনিময়ে আজকে আমাদের হুজুররা বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই, কেউ মুহাদ্দিস হচ্ছেন, কেউ মুফতি হচ্ছেন, কেউ মুফাসসির হচ্ছেন। আবু হুরায়রা বলেন, একদিন আমার বেশি খিদা লাগছে, একদিন আমার বেশি খিদা লাগছে, মনে মনে ভাবলাম আমার দয়াল নবী কখন আসবে, কারণ তাদের জন্য তো নবী ছাড়া, আর আমাদের জন্য নবী ছাড়া আর কি আছে? আলমে বালা সে ऐसा ইশারা মিল গয়া, হাম বেসাহারু কো মোহাম্মদ কা সাহারা মিল গয়া। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। এ আল্লাহ, আবু হুরায়রা বলেন মনে মনে, আমার নবী কখন আসবেন, আমার বেশি খিদা লাগছে, আমার নবী কখন আসবেন? তোরা তো আবার খিদায় কাউকে লা ইয়াসালুনা নাস আলহাফা, লা ইয়াসালুনা নাস আলহাফা, ওরা অন্যান্য ফকির গরিব মিসকিনের জন্য হাত টেনে টেনে কেঁদে কেঁদে কিছু চায় না। আমার নবী কখন আসবেন বলতে বলতে আমার নবী তশরিফ আনলেন। আমার নবী তশরিফ এনে হুজরা শরীফে গেলেন। হুজরা শরীফে যাওয়ার পর আমাদের আম্মি জানকে জিজ্ঞাসা করলেন, কি ঘরে কি কিছু খাবার আছে? বলে, ইয়া রাসূলুল্লাহ, এক পেয়ালা দুধ আছে। কথা বলেন নাকি? এক পেয়ালা, এক পেয়ালা দুধ আছে। বলে, এদিকে কেন? দুধের পেয়ালা একটা নবীর হাতে তুলে দিলেন। খুব মনোযোগ। আমার নবী দুধের পেয়ালা নিয়ে হুজরা শরীফ থেকে বের হলেন। আবু হুরায়রা মনে মনে খুশি, আবু হুরায়রা মনে মনে খুশি, আমার।